একবার সেক্স করলে বা একবার সহবাস করলে কি মানে বাচ্চা কনসেপ্ট করা যায় বা প্রেগনেন্ট হয়ে যায়, এরকম ব্যাপার। পুরুষদের যে স্পামটা ডিসচার্জ হয়, পুরো স্পামটাই কনসেপ্ট করতে লাগে না, অনেকটা মানে পুরোপুরি মানে একদম কি বলবো আর ইন পর্যন্ত না গেলেও কিছুটা আউট হয়ে যায়, ঠিক আছে। তো একবার সেক্স করলে প্রেগনেন্ট হয় কি, একজন প্রশ্ন করেছেন যে কীভাবে একবার সহবাস করলে কি কনসিভ হয়ে যায় বা প্রেগনেন্ট হয়ে যায়। তো চলো আজকে সেটা নিয়ে ভিডিওটা। ওকে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। একজন বলছে যে একবার সেক্স বা সহবাস কীভাবে করলে প্রেগনেন্ট হওয়া যায়। তো বলি কি, দেখো, প্রথমত একটা বেবি কনসিভ করার জন্য যেটা লাগে সেটা হলো শুধু একটি তো মেয়ের শরীরের গঠন লাগে না, মানে প্রপার শারীরিক সব কিছু ঠিকঠাক লাগে না, আর একটি পুরুষেরও মানে একটি মেয়েরও সব কিছু ঠিকঠাক লাগে, একটি পুরুষেরও সব কিছু ঠিকঠাক লাগে। এই নয় যে মেয়েটার সব কিছু ঠিক আছে, পুরুষের কিছু সমস্যা আছে তাহলে অসুবিধা আছে। আর যদি পুরুষের সব কিছু ঠিক আছে, যদি মেয়েটারও কিছু সমস্যা থেকে থাকে তো প্রবলেম হতে পারে, মানে কনসিভ করতে। আর প্রবলেম এখন এইরকম হয় না যে শুধু মেয়েদেরই হয়, কিছু পুরুষদেরও হয়, কি উভয়েরই হতে পারে। তো সেটা বড় কথা না। বড় কথা হলো, হ্যাঁ, এবার যে পুরুষদের স্পার্ম কাউন্টিংটা লাগে, হ্যাঁ, এইবার ঘটনা হচ্ছে পুরুষদের যে স্পার্মটা ডিসচার্জ হয়, মানে পুরো স্পার্মটাই কনসেপ্ট করতে লাগে না, অনেকটা মানে পুরোপুরি মানে একদম কি বলবো আর ইন পর্যন্ত না গেলেও কিছুটা আউট হয়ে যায়, ঠিক আছে। তো যতটা যায় তার মধ্যে যতটা প্রপার ওয়েতে থাকলে তো অত কোটি কোটি মানে একটা স্পার্মের মধ্যে তো কোটি কোটি শুক্রাণু থাকে, তো অতটা কাজে লাগে, অতগুলো মানে ঠিকঠাক বেঁচেও থাকে না, কেউ নাকি বেরিয়ে যায় ভেতরে যেতে যেতে খুব সামান্য কিছু যায়, যাই হোক। তো সেই জায়গায় গেলে <clears throat> যদি একটি পুরুষের গঠন সব কিছু ঠিকঠাক থাকে, একটি নারী ঠিকঠাক থাকে, তাহলে হ্যাঁ একবারেতেও প্রেগনেন্সি, একবার সেক্স করলেও প্রেগনেন্সি এসে যায়, এরকম কোনো ব্যাপার নেই। একবারও মানে একবার কি হাফবার মানে একবার মানে একবার সেক্স করলেও প্রেগনেন্সি এসে যায়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ঘটনা হচ্ছে কিছু টাইমিংয়ের ব্যাপার থাকে, যে পিরিয়ডস হওয়া থেকে কতদিনের মধ্যে একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, ততদিন মধ্যে করলে প্রেগনেন্সি এসে যায়। এবার ঘটনা হচ্ছে যে আবার যদি কারোর প্রবলেম থাকে, হ্যাঁ, ধরো মেয়েটির প্রবলেম আছে বা ছেলেটির প্রবলেম আছে, ডক্টরের সাথে কনসাল্ট করলে এখন অনেক রকম মানে ভালো পদ্ধতি আছে, অনেক কিছু আছে যার সাহায্যে হয়ে যায়। কিন্তু হ্যাঁ, এবার যদি প্রবলেম থাকে তাহলে একবারেতে নাও হতে পারে, একাধিকবার ট্রাই করতে হতে পারে, ডক্টরের হেল্প নিতে হতে পারে, ডেফিনেটলি কোনো এগুলো মানে অস্বাভাবিক কিছু না। কিন্তু যাদের কিছু প্রবলেম নেই, পুরুষটিরও কিছু প্রবলেম নেই, হয়তো মেয়েটিরও কোনো প্রবলেম নেই, তাদের একবারেতেই অনায়াসে প্রেগনেন্ট ইয়া বেবি কনসিভ হয়ে যায়, সেটার কিছু সমস্যা হয় না। এবার ঘটনা সেই জায়গায় তো এরকম কোনো ব্যাপার না। যদি একটা সেদিন একটা ভিডিও দেখছিলাম যে ফিজিক্যাল হবে তো কি করে কনসিভ হবে না, সেইটার ভিডিও। হ্যাঁ, বলছিলাম তো সেক্স করবে আর কনসিভ কী করে হবে না। প্রথমত তাহলে পুরুষটাকে কন্ট্রোল করতে হবে ফার্স্ট, অ্যান্ড সেকেন্ড হচ্ছে এখন অনেক কিছু প্রোটেকশন what ever আছে, সেটা ইউজ করতে পারো, বা অনেকে আছে যারা মেডিসিন ইউজ করে। তো এইগুলো করলে তাহলে ফিজিক্যাল হবে, সেক্স করবে, সহবাস করবে, বাট কনসিভ হবে না, ঠিক আছে। আর এক না হলে তো বলছো কি যেন সন্ন্যাস নিতে, মানে ফিজিক্যাল টিজিক্যাল না হতে, কিন্তু সেটা একসাথে দুটো মানুষ থাকার পর সেটা কখনোই হয় না, হয়েই যায়। তো যাই হোক, তোমাদের জন্যই ফ্যানটা অফ করে রেখেছি। তো সেই জায়গায় বলবো যে ঠিক আছে। আর যাদের যদি অল্প অল্প সমস্যা থাকে, কিছু খাওয়ার কিছু মানে কি বলবো থাকে, যেগুলো ডায়েটের মধ্যে দিয়ে নিলে, খাবারের মধ্যে দিয়ে নিলে সেইগুলো সমস্যাগুলো অনেক সময় রিকভারি হয়ে যায়। কেমন? ঠিক আছে, বুঝাতে পারলাম? আর কি বলবো, ঠিক আছে, চলো, তোমাদের জন্য ফ্যানটা অফ রেখেছিলাম, কিন্তু বীভৎস গরম লাগছে, পাখাটা চালাই।